আপনি যদি ইংরেজি না পারেন তাহলে তারা কোনো সমস্যা করবে নাকি, বা তারা কি আপনাকে আবার দেশে পাঠিয়ে দিবে নাকি? আমার প্রতিটি ভিডিওর নিচে এবং আমার ফেসবুক পেজের যে মেসেঞ্জার, সেখানে আপনাদের একটা কমন প্রশ্ন থাকে যে আমি যখন কানাডায় যাব তখন কানাডার ইমিগ্রেশন যদি আমাকে ইংরেজিতে প্রশ্ন করে, আমি যদি ইংরেজিতে অ্যান্সার করতে না পারি তাহলে কোনো সমস্যা হবে নাকি? তো এটা তো আমরা সবাই জানি, কানাডা হচ্ছে একটা ইংরেজি ভাষাভাষীর দেশ, এখানকার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। তো সাধারণভাবেই আপনি যখন এদেশের ইমিগ্রেশন ক্রস করবেন আপনাকে তারা ইংরেজিতে প্রশ্ন করবে। আপনাকে জানতে হবে আপনি কি ভিসা এখানে আসতেছেন। যেহেতু এখানে অনেকগুলো ভিসা ক্যাটাগরি রয়েছে, যেমন student visa, work visa, visitor visa, immigrant visa. Sorry, depends করে আপনি কোন ভিসা এখানে আসতেছেন। তো প্রথমে আমি বলি আপনাদেরকে ভিজিটর ভিসা নিয়ে। যেহেতু আপনি ভিজিটর ভিসার সময় ভিজিটর ভিসা অ্যাপ্লাই করার সময় কোনো ইংরেজি দক্ষতার প্রয়োজন পড়ে নাই, সো খুব স্বাভাবিকভাবে আপনি যখন এখানে ইংরেজিতে কথা বলতে না পারবেন তখন কোনো সমস্যা হবে না, কারণ আপনি এখানে ঘুরতে আসছেন, ঘোরার জন্য আপনি এদেশে আসছেন। আপনি ইংরেজি পারেন কি না পারেন এটা তাদের এখানে কোনো ম্যাটার করে না। তখন আপনাকে অবশ্যই তারা কিছু প্রশ্ন করবে, যদি আপনি সেই প্রশ্নগুলোর অ্যান্সার সঠিকভাবে ইংরেজিতে না দিতে পারেন তাহলে আপনি বলবেন যে আপনি কোন ভাষায় কথা বলতে পারেন। তারা অবশ্যই আপনাকে ওই ভাষার যে ইমিগ্রেশন অফিসার আছে, দোভাষী যারা আছে, তাদেরকে কল করে আপনার হচ্ছে ইন্টারভিউ নেবে। সো সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে যারা ভিজিট ভিসায় কানাডায় আসবেন তাদের ইমিগ্রেশনে এই ভাষা নিয়ে বা ইংরেজি নিয়ে কোনো সমস্যা হবে না। তবে আপনারা যখন এদেশে আসবেন তখন স্বাভাবিকভাবে এদেশে ওই সবাই তো আর আপনার আপনার ভাষা জানবে না। আপনি যখন কাজকর্ম করবেন তখন অবশ্যই আপনার কিছুটা প্রবলেম হবে ইংরেজি ভাষা নিয়ে। তবে এটা খুব একটা মেজর প্রবলেম না। আমি দেখেছি অনেক মানুষই এখানে এসছে যারা বাংলাদেশে থাকতে ইংরেজি পারতো না, ইংরেজিতে একটা ওয়ার্ডও বলতে পারতো না। পরে এখানে আস্তে আস্তে দু এক বছর থাকার পরে তারাও মোটামুটি ভালো ইংরেজি বলতে পারে এবং বুঝতে পারে। আর student visa, work visa এই দুইটার ক্ষেত্রে আমি যদি কথা বলি তাহলে এই ভিসাগুলো পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আইএলটিএস দিতে হয়। আইএলটিএস হচ্ছে ইংরেজি ভাষার পরীক্ষার একটা পরীক্ষা একটা পরীক্ষা। সো আপনি যখন আইএলটিএস এর সার্টিফিকেট দিয়ে ভিসা পাবেন তার মানে অবশ্যই আপনি ইংরেজি পারবেন। আপনি ইংরেজি পারেন বলে আইএলটিএস পরীক্ষা দিয়েছেন এবং ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনার ভিসা হয়েছে। সো আপনি যখন ওইখানে যাবেন, আপনার আমার মনে হয় না আপনার ইংরেজি না পারা নিয়ে কোনো সমস্যা বা পারা নিয়ে কোনো সমস্যা হবে। আপনি অবশ্যই ইংরেজি ইংরেজিতে পারবেন। যারা যারা সেখানে আপনার ইমিগ্রেশন অফিসার থাকবে তারা আপনাকে প্রশ্ন করলে আপনি অবশ্যই ইংরেজিতে অ্যান্সার করতে পারবেন। যদি আপনি ইংরেজিতে অ্যান্সার না করতে পারেন তখন তো আপনার ওই যে ভিসাটাই প্রশ্নবিদ্ধ হবে। যেহেতু আপনি আইএলটিএস এর সার্টিফিকেট জমা দিয়েছেন ভিসা পাওয়ার ক্ষেত্রে, আপনি যদি এখন ইংরেজি না পারেন তাহলে বিষয়টা কেমন হবে আপনারাই মানে চিন্তা করেন। তখন হয়তোবা এটা নিয়ে একটা ঝামেলা হতে পারে সেখানে। বেশিরভাগ আমার মনে হয় ভিজিটর বিষয়ে যারা আসতে চান তারা এই প্রশ্নগুলো করেন। তো আশা করছি আপনাদের কাছে এই প্রশ্নের অ্যান্সারটা ক্লিয়ার হয়ে গিয়েছে যে আপনাদের এখানে কোনো সমস্যা হবে না ইমিগ্রেশনে, আপনারা ওটা নিয়ে কোনো টেনশন করবেন না। তবে চেষ্টা করবেন যাতে টুকটাক ইংরেজি শিখে আসার, কারণ এখানে আসার পর আপনি যখন কাজটা খুঁজবেন তখন আপনার জন্য একটু ইজি হবে বিষয়টা। তো আজকের ভিডিওটা মূলত এই টপিক্সে ছিল। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমি আশা করছি এখন থেকে রেগুলার আপনাদের প্রশ্নের অ্যান্সার নিয়ে ভিডিও করব ছোট ছোট। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।